আসসালামু আলাইকুম। রাশি রত্নের পক্ষ থেকে আজকের এই চমৎকার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিও শুরুতেই বুঝতে পারছেন আমার হাতে যেহেতু রক্ত প্রবাল পাথর রয়েছে, তার মানে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা আমরা রক্ত প্রবাল পাথরের উপরে করার চেষ্টা করব। আমরা আপনাদেরকে যেই বিষয়টা বোঝানোর জন্য আজকে রক্ত প্রবাল পাথরগুলো হাতে নিয়েছি, আমরা আপনাদেরকে তিনটা ভিন্ন ভিন্ন কোয়ালিটি বোঝানোর চেষ্টা করব। তারপর তো প্রাইস আপনাদেরকে জানাবই, এবং অরিজিনালের পাশাপাশি রক্তপ্রবাল পাথরের নকল পাথরটাও আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম কোয়ালিটি বোঝার চেষ্টা করি। যে দেখুন তিনটা ভিন্ন ভিন্ন কালারের রক্তপ্রবাল রয়েছে, আমরা সিলেক্টিভ তিনটা কোয়ালিটি নিয়েছি। ক্যামেরার সামনে বেস্ট কোয়ালিটির ইটালিয়ান red coral পাথর দেখতে পাচ্ছেন, এবং ভিডিওটি কিন্তু হচ্ছে রাশি রত্নের পক্ষ থেকে, যা দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে বাংলাদেশে অরিজিনাল এবং মানসম্মত রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছে। আমরা একটু প্রবাল নিয়ে কথা বলি। দেখুন, প্রবালের কোয়ালিটির ফ্যাক্টরটা হচ্ছে প্রবালের কালার যত বেশি ডিপ রেড হবে প্রবালের কোয়ালিটি তত ভালো। আর প্রবালের মধ্যে যত কম দাগ থাকবে, যেমন ধরুন আমাদের কাছে থাকা সবচেয়ে লো কোয়ালিটির প্রবাল হচ্ছে এই উপরের সাড়ে তিনটা, এবং ভালো করে খেয়াল করুন যে প্রবালের মধ্যে কীরকম দাগ রয়েছে। ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এই প্রবালগুলোর মধ্যে দাগ রয়েছে। এর চাইতেও বেশি দাগ হয় প্রবালের। আমি যদি আপনাকে অন্য আরেকটা প্রবাল নিয়ে দেখাই তাহলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। ধরুন এই যে প্রবালটা দেখুন, ভালো করে লক্ষ্য করে এই প্রবালটার মধ্যে কি পরিমাণে দাগ রয়েছে। That means প্রবালের মধ্যে যত বেশি দাগ থাকবে প্রবাল তত লো কোয়ালিটির। মজার বিষয় হচ্ছে কি জানেন, যেহেতু ভালো কোয়ালিটির রত্ন পাথর সবার পক্ষে রাখা সম্ভব হয় না, তো তখন বেশিরভাগ মানুষের কাছে থাকে এই লো কোয়ালিটির প্রবাল, এবং তখন তারা কি বলে যে এইটাই হচ্ছে পোকায় খাওয়া প্রবাল এবং পোকায় খাওয়া প্রবালটা সবচেয়ে ভালো। এটা একদম রং। যেই প্রবালের কোয়ালিটি যত ভালো হবে প্রবাল তত বেশি ফ্রেশ হবে, তার মধ্যে স্পট তত কম থাকবে। দেখুন এরপরে যে প্রবালটা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রবালটার ভিতরে কিন্তু সেই দাগ নেই, কিন্তু মজার বিষয় হচ্ছে এই প্রবালটার কালার একটু হালকা দেখতে পাচ্ছেন। যদি তুলনা করি আমরা এই দুইটা প্রবালের মধ্যে, তাহলে এই প্রবালটার চাইতে এই প্রবালের কালার কিন্তু হালকা, এবং এইটাই হচ্ছে প্রবালের কোয়ালিটি ফ্যাক্টর। প্রথম কোয়ালিটি ফ্যাক্টর হচ্ছে প্রবালের মধ্যে কীরকম দাগ আছে, যত বেশি দাগ তত লো কোয়ালিটি, আর প্রবালের কালার যত বেশি ডিপ এবং প্রবালের সাইজ যত বড় হবে তার কোয়ালিটি এবং তার প্রাইস তত বেশি হবে। এখন মজার বিষয় হচ্ছে কি, আমরা যারা অনলাইনে রত্ন পাথর সম্পর্কে জানতে চাই, রত্ন পাথরের প্রাইস সম্পর্কে জানতে চাই, ধরুন ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, একই ব্যক্তি, ধরুন এটা এ নামক প্রতিষ্ঠান, এটা বি নামক প্রতিষ্ঠান, এটা সি নামক প্রতিষ্ঠান, একই ব্যক্তি অনলাইনে তিনটি প্রতিষ্ঠানকেই ফোন করলেন যে ভাইয়া আপনাদের কাছে থাকা বেস্ট প্রবালের দাম কত।
এখন এ নামক প্রতিষ্ঠানের বেস্ট কোয়ালিটি এটা, বি নামক প্রতিষ্ঠানের বেস্ট কোয়ালিটি এটা, এবং সি নামক প্রতিষ্ঠানের বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। এখন এই কোয়ালিটি যার কাছে আছে তিনি তো বলবেন যে এইটাই তার কাছে বেস্ট কোয়ালিটি, অথবা এইটা যার কাছে আছে তিনি বলবেন এইটাই তার কাছে বেস্ট কোয়ালিটি, অথবা এইটা যার কাছে আছে তিনিও তো বলবেন এটা তার কাছে বেস্ট কোয়ালিটি। এখন এই কোয়ালিটির সাথে কি এই কোয়ালিটি মিলবে? এই কোয়ালিটির প্রাইস কি এই কোয়ালিটির সাথে মিলবে? এখন আপনি ওভার the ফোনে অথবা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে তিনটি প্রতিষ্ঠানের কাছ থেকে প্রাইস নিলেন। এরা বললো এদের প্রবাল চারশো টাকা রতি, এরা বললে এদের প্রবাল আটশো টাকা রতি, এরা বললে এদের প্রবাল এক হাজার টাকা রতি। আপনি এখন মনে মনে ভাবছেন, আরে যিনি এক হাজার টাকা রতি চাইলেন তিনি তো সবচেয়ে বেশি দাম চাইলেন, আর চারশো টাকা রতিটা তো অবশ্যই সস্তায় চাইলেন। ফ্যাক্টরটা সবসময় মনে রাখতে হবে, রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। কোয়ালিটি যত ভালো হবে দাম তত ভালো হবে। এই কোয়ালিটির দাম দিয়ে আপনি কোনোদিন যেমন এইটা পাবেন না, ঠিক সেরকম এটার দাম দিয়েও আপনি এটা পাবেন না। আপনি যেই কোয়ালিটি কিনবেন আপনাকে সেই কোয়ালিটির প্রাইসই দিতে হবে। আবার বেশি সস্তার লোভে পড়ে ঠিক এরকম দেখতে সুন্দর নকল প্রবালও কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিনছে। দেখুন এটা কিন্তু নকল, এই যে বড় যে প্রবালটা দেখছেন এটা নকল, আর পাশের এটা হচ্ছে আসল প্রবাল। তাই অবশ্যই রত্নপাথর কেনার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে কোনো পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। কোয়ালিটি ভালো হলে দাম ভালো হবে। এখন আপনি এক এক প্রতিষ্ঠানে এক এক রকম কোয়ালিটি পাবেন, কারণ অরিজিনাল রত্ন পাথরের নির্দিষ্ট কোনো সেকেন্ড কপি হয় না। এই যে দেখুন আপনারা রক্তের মতো লাল টকটকে রুবি এই প্রবাল চান, এই যে যে রক্তের মতো লাল টকটকে প্লাস্টিকের প্রবাল, সস্তায় কিনতে যেয়ে আপনারা এই নকল প্রবাল পাথরগুলো কিনে থাকেন। তো প্রবালের প্রাইসটা জানিয়ে রাখছি, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ছয় থেকে সাতটা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাবেন। এই কোয়ালিটিটাও যেমন পাবেন, এটাও পাবেন, এটাও পাবেন, আবার এই দুইটার মাঝখানে একটা কোয়ালিটি পাবেন, এই দুইটার মাঝখানেও একটা কোয়ালিটি পাবেন। আমাদের কাছে আপনি আপনার বাজেট অনুযায়ী যে কোনো পাথরই পাবেন, কিন্তু আমরা কোনোদিন আপনাকে লোভ দেখাবো না যে এই চারশো টাকা রতির দামে আপনি এক হাজার টাকা রতির প্রবাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আর ওই চারশো টাকা রতির দামে এক হাজার টাকা রতির প্রবাল দেওয়ার কথা বলে এই দুশো টাকা দামের একটা প্লাস্টিকের প্রবাল কোনোদিন আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে না, কারণ আমাদের প্রত্যেকটা পাথরের সাথে লাইফ টাইমের জন্য লিখিত গ্যারান্টি থাকে। আর এই যে রাশিরত্ন দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে সারা পৃথিবীতে রত্ন পাথরের ব্যবসা করছে, আজ পর্যন্ত কেউ নকল বিক্রির অভিযোগ করতে পারেনি। তাই সস্তার লোভ যারা দেখাবে, মনে রাখবেন যেই প্রতিষ্ঠানের প্রোডাক্টের কোয়ালিটি থাকে না, যারা প্রোডাক্ট নিয়ে গর্ব করতে পারে না, তারা কাস্টমারকে সস্তার লোভ দেখিয়ে আকৃষ্ট করার চেষ্টা করেন। রাশিরত্ন আপনাদের ব্র্যান্ড। আর তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে যে কোনো প্রকারের নতুন তথ্য পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।